কাশ্মীরে জঙ্গি হামলা, দিল্লিতে বোমা বিস্ফোরণের পর থেকে কিন্তু দেশ জুড়ে নিরাপত্তার দিক থেকে আটোসাটো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনো জায়গায় যেন কোনো ধরনের নিরাপত্তা ঢিলেঢালা না থাকে তার দিকে নজর রাখা হচ্ছে উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশেই। ঠিক অন্যদিকে কোনো জায়গায় জঙ্গিরা লুকিয়ে রয়েছে কিনা তার দিকেও কিন্তু অভিযান চলছে। তারই মধ্যে জানা গেছে যে পাঞ্জাবের লুধিয়ানায় আইএসআই মদতপুষ্ট দুজন জঙ্গি সেখানে মজুত রয়েছিল, দুজন জঙ্গি সেখানে ধরা পড়েছে। আহত জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। পাঞ্জাব পুলিশের এনকাউন্টারে আহত হয়েছে দুই পাক জঙ্গি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, পাঞ্জাবের লুধিয়ানায় দুজন আইএসআই জঙ্গিকে গ্রেফতারও করা হয়েছে এবং বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে, কি জানতে পারছো বিস্তারিত?
পাঞ্জাবের লুধিয়ানাতে দুই আইএসআই মদতপুষ্ট জঙ্গি তারা জড়ো হয়েছিল বলে জানতে পারে পাঞ্জাব পুলিশের সন্ত্রাস দমন শাখার আধিকারিকরা। এরপরই তারা অভিযানে নামে এবং গোপন সূত্রে খবর পাওয়ার পর অভিযানে নামে। অভিযানে নামার পরই তাদের সন্ধান পায় পাঞ্জাব পুলিশ এবং পাঞ্জাব পুলিশের যে সন্ত্রাস বিরোধী যে শাখা, সেই শাখার আধিকারিকদের সঙ্গে মুখোমুখি হয়ে যায় এই পাক মদতপুষ্ট যে দুই জঙ্গি, সেই দুই জঙ্গি। তারপরেই তারা পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে বলে অভিযোগ করে পাঞ্জাব পুলিশ। পাল্টা পাঞ্জাব পুলিশের যে সন্ত্রাস দমন শাখার যে আধিকারিকরা, তারাও আইএসআই মদতপুষ্ট যে জঙ্গি, সেই জঙ্গিদের লক্ষ্য করে পাল্টা গুলি ছোড়ে। মূলত তাদের টার্গেট ছিল যে এই দুই যে পাক মদতপুষ্ট জঙ্গি, তাদের জীবিত পাকড়াও করা। তার জন্যই তারা খুব সন্তর্পণে এই অপারেশন চালায় এবং তাদেরকে গুরুতর আহত অবস্থায় ইতিমধ্যেই ধরতে পেরেছে পাঞ্জাব পুলিশ। এবং লুধিয়ানায় এই এনকাউন্টার হয়। লুধিয়ানা থেকে দুজনকেই সরকারি হাসপাতালে সেখানে ভর্তি করা হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে তারা যেখানে রয়েছে ওয়ার্ডে, সেই ওয়ার্ডের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এদের থেকে মূলত জিজ্ঞাসাবাদ করেই পাঞ্জাবে যে পাক মদতপুষ্ট জঙ্গিরা যে সন্ত্রাসের আবার নতুন করে আতুরঘর বানাতে চাইছে কিনা সেই বিষয়ে স্পষ্ট হতে চলেছে। কারণ দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পরেই কিন্তু পাঞ্জাব, হরিয়ানা সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু এনআইএ এবং সেখানকার রাজ্য পুলিশগুলির চিরুনি তল্লাশি চলছে। তার মধ্যে পাঞ্জাবে নতুন করে এই যে আইএসআই মদতপুষ্ট জঙ্গি এবং তাদের থেকে সব থেকে বড় কথা প্রচুর তোমার অস্ত্র উদ্ধার হয়েছে, যেই অস্ত্রগুলি তোমার হচ্ছে চীন থেকেই মূলত এসেছে। যেগুলো তারা পিস্তল বা বন্দুক ব্যবহার করছিল সেগুলো চীন থেকে, এবং যেগুলো তাদের হ্যান্ড গ্রেনেড ছিল কয়েকটি, সেই হ্যান্ড গ্রেনেড গুলো চীনা বলে তোমার জানিয়েছে পাঞ্জাব পুলিশ। তাই তাদেরকে দ্রুত সুস্থ করে তাদের নিজেদের হেফাজতে নিয়ে টানা জেরা করে পাঞ্জাবে কিভাবে আইএসআই এর মদতে এই সন্ত্রাসীরা জড়ো হচ্ছিল এবং তাদের কি পরিকল্পনা ছিল সেটাই জানার চেষ্টা করছে পাঞ্জাব পুলিশ।
ধন্যবাদ। অর্থাৎ পাঞ্জাব পুলিশ সবটা বিষয় জিজ্ঞাসাবাদ করছে, তবে লুধিয়ানায় যে আইএসআই মদতপুষ্ট জঙ্গিদের গ্রেফতার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের পর আরো বেশ কিছু তথ্য সামনে আসতে পারে বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।